নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Sampa 's kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে গুটি সন্দেশ। এটা দোকানের চেয়েও বেশি সুন্দর হয় খেতে। ঘরে থাকায় মাত্র কয়েকটি উপকরণে তৈরি হয়ে যায়। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে হাফ লিটার দুধ আমি বসিয়ে দিয়েছি। এই হাফ লিটার দুধের থেকে আমি কিছুটা সরিয়ে নিয়েছি। এবার আমি দুধটাকে ভালোভাবে নাড়িয়ে নিয়ে জাল হতে দেবো। এদিকে আমার দুধটা জাল হতে থাক, আর ওদিকে আমি নিয়ে নিয়েছি এক বাটির থেকে একটু কম গুঁড়ো দুধ, বা এখানে কুড়ি টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ আছে। এবার একটা বাটিতে আমি দুধটা ঢেলে নেব। ঢেলে নিয়ে বাকি দুধটা যে সরিয়ে রেখেছিলাম সেই দুধটা আমি গুঁড়ো দুধের ভিতরে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার এখানে ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আর ওদিকে আমার দুধটা ভালোভাবে ফুটে গিয়েছে, কতটা কমে গিয়েছে দেখুন। এবার আমি এই জাল করা দুধের ভিতরে গুঁড়ো দুধের মিশ্রণটা আমি দিয়ে দেবো। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব চিনি। আমি এখানে দু চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুসারে মিষ্টিটা দেবেন। আর দিয়ে দেবো এক চামচ ঘি। এই ঘি রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি জাল করে নেব কিছুক্ষণের জন্য। দেখুন আমি জাল করে নিয়েছি, কতটা কমে গিয়েছে, আমার একদম ক্ষীর মতন হয়ে গিয়েছে। এবার আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। এটা কিন্তু একটু বেশি করে তৈরি করবেন আপনারা, না হলে নিমিষেই শেষ হয়ে যাবে, এতটাই সুন্দর হয় খেতে। দেখুন আমি জাল করে নিয়েছি, একদম থকথকে ভাব হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো ওই হাফ চামচের মতন ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি আরও কিছু সময় হতে দেবো। একবার হলেও বন্ধুরা বাড়িতে এইভাবে গুটি সন্দেশ বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর বাচ্চারা তো এটা খুবই আনন্দ সহকারে করে খাবে।
দেখুন, আমি আরও কিছু সময় জাল করে নিয়েছি। আমার এখানে একটা ডোর মতন হয়ে গিয়েছে, কড়াইয়ের থেকে ছেড়ে ছেড়ে আসছে, তার মানে আমার মিশ্রণটা একদম রেডি। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি এখানে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ ময়দা। ময়দাটাকে আমি শুকনো খোলায় আগে থেকে ভেজে নিয়েছি। আর এখানে ময়দাটা অবশ্যই ভেজে নিতে হবে। এবার আমি সামান্য ঘি দিয়ে ভালোভাবে মিশ্রণটা আমি মেখে নেব, যাতে একটা ডোর মতন একদম হয়ে যায়। আমি এখানে ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নেব। দেখুন, আমি এখানে ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিয়েছি, কত সুন্দর একটা ডোর মতন হয়ে গিয়েছে। এখানে কিন্তু কোনো প্রকার আর দানা দানা ভাব নেই। এবার আমি একটু একটু মিশ্রণ নিয়ে গুটি সন্দেশ তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের মনের মতন করে শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি এইভাবে করে করে নিচ্ছি। একটুখানি নিয়ে হাতের সাইজে একটু লম্বা করে আকার দিয়ে আমি এইভাবে গুটি সন্দেশ তৈরি করে নেব। আমি এখানে একইভাবে সবগুলো গুটি সন্দেশ তৈরি করে নেব। সব আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি চার ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চার ঘন্টা পর ফিরে এলাম। দেখুন, আমার গুটি সন্দেশটা কিন্তু একদম রেডি, আর এক কত সুন্দর সেট হয়ে গিয়েছে। আর এটা দু মাস রেখে আপনারা খেতে পারেন। আর এটা খেতে এতটাই সুন্দর হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখুন। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।